বামপন্থীদের ব্রিগেড হবে আর প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য থাকবেন না, তেমনটা কি হয়? তবে এখন তিনি অসুস্থ, কিন্তু তাতে কি? তার বার্তায় নেতা নেত্রীদের বারবার উজ্জীবিত করে এসেছে। ব্রিগেডে সশরীরে উপস্থিত না থাকতে পারলেও তরুণ তুর্কিদের ডাক দেওয়া এই মেগা সমাবেশের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ব্রিগেডের শেষ লগ্নে তা পড়ে শোনালেন নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। মীনাক্ষী পাঠ করলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গানের লাইন। বুদ্ধদেববাবু সেই বার্তায় দিয়েছেন তাদের। তিনি বলেছেন, যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝরে, আমরা প্রস্তুত। মীনাক্ষী বললেন, লাল সালাম, লড়তে এসছি, ওরা রাজনীতি নিয়ে খেলা করে, সেই মাঠেরই দখল নিয়েছি আমরা। বামপন্থা ফাঁকা আওয়াজ দেয় না, বার্তা সেলিমের।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক, আমরা তার বাড়ি কাল গিয়েছিলাম, তার কাছ থেকে লড়াইয়ের উষ্ণতা নিয়েই ফিরেছি এবং যে বার্তাটা উনি ওনার স্ত্রী এবং ওনার মেয়ের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়েছেন, এটাই লড়াইয়ের ডাক। যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে আমরা প্রস্তুত, এটাই ডিওয়াইএফআই। সুতরাং ব্রিগেডের সমাবেশ সাফল্যমণ্ডিত হবেই। আমরা আমাদের প্রাক্তনী, আমরা আমাদের সংগঠক, আমরা আমাদের প্রাক্তন সম্পাদকের প্রতি আমরা অভিনন্দন, তার সুস্থতা কামনা করছি, আমরা তাকে লাল সালাম জানাচ্ছি।
দল সরকারে নেই, নয় নয় করেও তেরো বছর হতে চলল। বিভিন্ন জেলায় সিপিএমে দীর্ঘ হচ্ছে অনটনের ছায়া, তার মধ্যেও আকাশ ছোঁয়ার স্বপ্ন। সিপিএমের যুব সংগঠনের ইনসাফ যাত্রা শুরু হয়। কর্মসূচিতে ভিড় হয়েছিল নজর কাড়া। তার থেকেও বেশি চোখে পড়ে বামপন্থী যুবক যুবতীদের তরতাজা ভাব। অনেকদিন পর রাজ্য এই বামপন্থীদের একটি কর্মসূচি নেয়। সেই যাত্রা শেষে রবিবার বড়সড় সমাবেশের আয়োজন করে বামেরা। লোকসভা নির্বাচনের আগে বামেদের এটাই সবথেকে বড় সমাবেশ। এদিন মীনাক্ষীর বক্তব্যের দিকে নজর ছিল সকলের। আসানসোলের লড়াকু মেয়ের ভাষণে অনেকেই বামেদের যোগ্য ভবিষ্যৎ প্রজন্মের খোঁজ পাচ্ছেন। এদিনের ব্রিগেড সমাবেশে মূলত তিন বিষয়কে সামনে রেখে বাম নেতারা: দেশ বাঁচাও, রাজ্য বাঁচাও, কাজ ও শিক্ষার অধিকার চাই, দুর্নীতিবাজ দাঙ্গাবাজ হটাও। এই তিন বিষয়কে সামনে রেখেই এদিন ব্রিগেডের সমাবেশে বার্তা দেন মোহাম্মদ সেলিমরা। বিধানসভায় শূন্য বামেরা। কংগ্রেস একটা খাতা খুললেও সেই খাতায় দখল নিয়েছে তৃণমূল। কিন্তু মীনাক্ষী ব্রিগেডের সভা থেকে বললেন, কোন গর্দভটা বলে বামপন্থীরা শূন্য? আসলে শূন্যের মূল্য ওরা জানে না, ওরা বামপন্থীদের শক্তিকে ভয় পায়।
লাল সালাম, লড়তে এসেছি তো। আর গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল जिम्मेदारी से लेने के लिए आए हैं। तो
লাল ঝান্ডার মানুষ, বামপন্থা কোনো ফাঁকা আওয়াজ দেয় না। আমরা যা করেছি মানুষের সামনে আছে। ওই নীল সাদা রং করে আসলে ওরা আমাদের স্মৃতিকে ভুলিয়ে দিতে চেয়েছিল, গুলিয়ে দিতে চেয়েছিল। এখন সব ফিকে হয়ে গিয়েছে।
কোন গর্দভ অকাট মূর্খরা বলে বামপন্থীরা শূন্য? আরে উসকা জিরো কা ভাব ভি পতা নেই হ্যায়। শুধু জিরোরা যদি রাস্তার দখলের কথা বলে, আসলে ওরা বামপন্থীদের শক্তিকে ভয় পায়। আমরা যে লড়াইটা করছি সেটা কামব্যাক করার জন্য লড়াই। हाँ, हम लोग जानते हैं कि ये टी ट्वेंटी का मैच नहीं है, ये टेस्ट मैच है, लेकिन कभी कभी प्लेयर ऐसा भी होता है और उतरना पड़ता है, আর তাদেরকে নামাতেও হয়।
ব্রিগেড জনসভা লাল ঝান্ডায় ভরলেও তার প্রভাব ভোট বাক্সে কেন পড়ে না? এদিন তার উত্তরে বর্ষিয়ান বাম নেতা মোহাম্মদ সেলিম বলেন, জানেন না পঞ্চায়েত নির্বাচন কিভাবে হয়েছে? প্রথমে বলল চোর ধরো জেলে ভরো, চোর ধরল না, চোর পাহারা দিল। আমরা বললাম গ্রাম জাগো, গ্রাম জাগলো, চোর ধরল।
এখানেই দাঁড়িয়ে বলবে কেউ কেউ, আচ্ছা এত লোক তো হলো, ভোটটা কোথায়? ভোট কোথায় জানেন না? পঞ্চায়েতের নির্বাচনে এই বাংলার মানুষ প্রথমে বলেছিল পুলিশকে চোর ধরো জেল ভরো, পুলিশ চোর ধরলো না, চোরকে পাহারা দিল। আমরা বললাম গ্রাম জাগাও, চোর তাড়াও, গ্রাম জাগলো। গুন্ডা বদমাইশকে সার্টিফিকেট দিয়ে, বামপন্থী নির্বাচিত সার্টিফিকেট না দিয়ে, আর ওই বিডিও অফিস থেকে পেছনে ব্যালট বাক্সের ভোটগুলো ফেলে দিলে, পুকুরে ডুবিয়ে দিলে। আপনারা মনে করছেন আপনারা খুব ভালো থাকবেন।
এটি সিপিএমের দলীয় কর্মসূচি ছিল না। যুব সংগঠন ডিওয়াইএফআই একক শক্তিতে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত ইনসাফ যাত্রা সংগঠিত করে। একথা স্বীকার করতেই হবে, গত কয়েক বছরের মধ্যে পশ্চিমবঙ্গে এটাই বামপন্থীদের সবথেকে গুরুত্বপূর্ণ কর্মসূচি। কারণ দীর্ঘ পঞ্চাশ দিন ধরে রাজ্যের অধিকাংশ জেলা ছুঁয়ে হাঁটলে আর কিছু হোক না হোক দলীয় সংগঠনের শেষ প্রান্তটিকেও স্পর্শ করতে পারেন নেতৃত্ব। ইনসাফ যাত্রা চলাকালীন দেখা গিয়েছে প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের বাম কর্মী সমর্থকদের অনেকেই ভীতি উপেক্ষা করে বেরিয়ে এসেছেন, পদযাত্রীদের অভিনন্দন জানিয়েছেন। তাদের মধ্যে এমন অনেকেই ছিলেন যারা একসময় সক্রিয় বাম সমর্থক থাকলেও এখন বসে গিয়েছে। বিধানসভায় শূন্য হয়ে যাওয়ার পর সিপিএম এর জন্য নিঃসন্দেহে এই বিষয়গুলি অক্সিজেনের মতো। তাহলে ইনসাফ যাত্রা কি সফল? সাফল্যের ধারণা তো সর্বত্র এক নয়। বঙ্গ বিজেপি যদি সাফল্য বলতে বুথ স্তর পর্যন্ত সমর্থকদের কাছে পৌঁছে যাওয়া বোঝে, তাহলে নিঃসন্দেহে ইনসাফ যাত্রা অনেকখানি সফল। মীনাক্ষী মুখার্জিরা হাতে কলমে দেখলেন কেমন করে দলীয় সংগঠনের শেষতম বিন্দুটির কাছে পৌঁছাতে হয়। এই জায়গায় বামপন্থীদের ঘাটতি ছিল। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.